নতুন অতিথি, নতুন নতুন অতিথি এখন। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাই কিরকম আছো? আশা করি ভগবানের কৃপা সবাই খুব ভালোই আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি। তো অম্বুবাচীর পরে আর কোনো বড় ভিডিও দেওয়া হয়েছে না, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে না। তো আজকে ভাবলাম একটা ভিডিও শেয়ার করি তোমাদের সঙ্গে, কারণ আজকে আমার বাড়িতে একজন নতুন অতিথি আইব প্রথমবার। তো নতুন অতিথিটাকে তোমরা সঙ্গে শেয়ার করুম, দেখামু কে স্পেশাল সেই নতুন অতিথি আমার বাড়িতে আজকে প্রথমবার আইতাছে। আর সেই নতুন অতিথির লেগে আমি কি কি রান্না করতেছি, কি কি আয়োজন করতেছি সবটা তোমরা সঙ্গে শেয়ার করুম। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবো। তো চলো নতুন অতিথির লেগে কি কি আমি আজকে রান্না করতেছি তোমরা সঙ্গে শেয়ার করি। তো রান্না করতে করতে মাঝখান দিয়ে আয়া আগে আমি ঘরটি সুন্দর করে গুছাইয়া নিলাম। ঘরটর গুছাই সেটা তারপরে গেলাম গা আমি রান্না বান্না করতে। তো সবার প্রথমে ভাজিগুলি বসাই দিলাম, এদিকে আলু বেগুন ভাজি করতেছি, এদিকে মাছ টাছ ভাজা রেডি করছি। তারপর আস্তে আস্তে রেসিপির দিকে যামু, কি কি রান্না করা যায়। তো এই যে দেখো এদিকে আলু বেগুনে ভাজি করে লাইছি আমি, এদিকে আছে আলু বেগুনে ভাজি, এদিকে আছে ডাল। আর এটা কি আছে তোমরা একটু কমেন্ট করে জানাও যে আমি এটা কি রান্না করতেছি। তো এদিকে আমি ভাত বসাই দিলাম। আর এইদিকে হইছে মুড়ো ছাড়া ঘন্ট, মানে মাথাটা এখনো দিছি না, চালটা সিদ্ধ হইতাছে ঘন্টের চালটা। তো তোমরা রেডি হইলে আমি ঘন্টটা দেখাইতাছি। তো এই যে মোটামুটি রান্দা শেষ হয়ে গেছে, রান্না রান্দা যেটাই হোক একটা হইব, শেষ হয়ে গেছে। এখন হইছে চিকেনের পালা, মানে পোলট্রির মাংস যেটারে কই আমরা। তো এই পোলট্রির মাংস রান্দা হইলে শেষ, ভাজা হয়ে আইছে, এখন ঝুল দিমু। তো এই যে দেখো নতুন অতিথি আয়া পড়ছে আমরা বাড়িতে। তো চলো নতুন অতিথির সঙ্গে তোমরা পরিচয় করাই। তো এই হইতাছে আমার মামা শ্বশুরের ঘরের বড় ভাসুর আর বড় ভাসুরের বউ, মানে আমার মেজো যা।
আয়ো, মাথার মধ্যে পূজা একটা দিয়া দিছে।
তো চলো আস্তে আস্তে ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবো।
আয়ো। ক্যামেরাটা ধরে রাখছে। তোমার কি দোকানে প্যাকেট আছে, ওটা ফালাই করে।
তো নতুন অতিথিরারে খাবার দাবার পরিবেশন করে দিয়ে লাইলাম। তো আমরা আবার একটা নিয়ম আছে, নতুন দাদা বৌদি আইলে মানে বৌদির দেওর বৌদিরে বাতাস করে ভাত খাওয়ায়।
বাতাস বাতাস করে নেওয়া।
তো আর কি দেওর দাঁড়ায় দাঁড়ায় বাতাস করতেছে, বৌদি এদিকে সেবা করতেছে। তো সকালবেলা যে নতুন অতিথির কথা কইছিলাম, এই হইছে সেই নতুন অতিথি আমাদের বাড়ির।
সব কমর আধে দাঁড়া রয়েছে। নতুন অতিথি দেখতে আইছে, আয়া কমর আধে রয়েছে।
তো বাড়ির মানুষ ওই।
তারা আইছে আধা ঘন্টা না থেকে তারা আবার যাইতেছে গা। বাতিজা খেলনা দিয়ে পুরো খেলতাছে। তো নতুন অতিথি, নতুন অতিথি, নতুন নতুন অতিথি এখন বাড়ি যাইতেছে গা, রেডি রেডি হইয়া বাইরে যাইতেছে। এটা নতুন অতিথি না, এটা আমার বাড়ির পুরান পুরান মানুষ। এই যে এইটা হইছে নতুন অতিথি, রেডি হয়ে গেছে গা, ওখানে বাড়ি যাইব গা। আমরার মোটা দাদা ভাই, ও সরি হিরো দাদা ভাই আয়া পড়ছে বউরে পিক আপ করানোর লাগিয়া। সরি পিক আপ না, বউ আসিল, দাদা ভাইও আসিল, তো বাইক নিয়ে আয়া পড়ছে।
বাই বাই। হেলমেটটা মাথা দিল না।